সকালে ঘুম থেকে উঠেই যদি মনে হয় আজ আর ভালো লাগছে না, সব কিছু যেন থেমে গেছে, তাহলে একটু থামুন। নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সত্যিই হাল ছাড়তে চান? প্রতিটা সফল মানুষের পেছনে আছে অগণিত ব্যর্থতা, হারমানা রাত, অশ্রুভেজা সকাল। তারা কি হাল ছেড়ে দিয়েছিল? না, বরং ঠিক তখনই তারা বলেছিল, আরও একবার চেষ্টা করি। আপনি কি জানেন থমাস এডিসন এক হাজার বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারে? লেখক J K Rowling Harry Potter প্রকাশ করতে বারোটা প্রকাশনী থেকে না শুনেছিলেন। আমাদের দেশের মধ্যেও অসংখ্য উদাহরণ আছে। একজন দিনমজুর হয়তো প্রতিদিন কষ্ট করে রুটি রোজগার করেন, তবুও আশা ছাড়েন না যে তার সন্তানেরা একদিন ভালো কিছু করবে। এই বিশ্বাসটাই সফলতার বীজ। ই তোমারও তো স্বপ্ন ছিল, চাকরি, ব্যবসা, পরিবারকে ভালো রাখার প্রতিজ্ঞা। কিন্তু ব্যর্থতা আসতেই তুমি ভেঙে পড়লে। ভুলে গেছ, অভিনেতা হয়েও প্রথমে হাজারবার অডিশনে বাদ পড়েছিল অনেকেই। তোমার লড়াইটাই তোমার পরিচয়। তুমি হার মানলে স্বপ্নটাও হেরে যাবে গি। একবার চিন্তা করে দেখো, যদি আজই তুমি হাল ছেড়ে দাও, তাহলে কাল কিভাবে জানবে তুমি ঠিক কতটা কাছাকাছি ছিলে সাফল্যের? সফল মানুষেরা কখনোই হাল ছাড়ে না, কারণ তারা জানে প্রতিটা দিনই তাদের স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যায়। তাদের হৃদয়ে থাকে একটা শক্তিশালী বিশ্বাস, আমি পারব, আমি করব। তাই আজ তুমি যদি নিজেকে হারাতে বসো, একবার আয়নায় তাকাও, বলো নিজের চোখে চোখ রেখে, আমি হাল ছাড়ব না, আমি লড়ব, আমি জিতব। তোমার পথ কঠিন হতে পারে, কিন্তু বিশ্বাস রেখো, তুমি একা নও। প্রতিটা যুদ্ধের শেষে আলো আসে। তুমি শুধু লেগে থাকো, সফলতা তোমার দিকেই আসবে, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। তাই হাল ছাড়ো না, কারণ তুমি তৈরি হয়েছ জেতার জন্য। যদি জীবনে সত্যিকারের সফল হতে চাও, তাহলে আরও একটু ধৈর্য ধরো, কারণ জীবনে যত বেশি যার ধৈর্য আছে তারাই একমাত্র সফল হতে পারে। নিজেকে প্রশ্ন করো যে তুমি কি জীবনে সত্যিকারের সফল হতে চাও? তাহলে এই আটটি টিপস তোমার জীবন বদলে দিতে পারে। নাম্বার এক, স্বপ্ন দেখো, কিন্তু লক্ষ্য স্থির করো। স্বপ্ন না দেখলে কিছুই শুরু হয় না, কিন্তু শুধু স্বপ্ন দেখলে হবে না, লক্ষ্য ঠিক করতে হবে, কারণ লক্ষ্যই তোমাকে পথ দেখাবে। আজই লিখে ফেলো তুমি কি করতে চাও আগামী এক বছরে। নাম্বার দুই, ছোট পদক্ষেপ কিন্তু নিয়মিত। সফল হতে বিশাল কিছু করতে হবে না, প্রতিদিন মাত্র এক পার্সেন্ট উন্নতি করলেই এক বছরে তুমি তিন সাত গুণ বেশি ভালো হবে। তাই আজ থেকেই শুরু করো, ছোট কিছু দিয়ে, কিন্তু নিয়মিত। নাম্বার তিন, ব্যর্থতা মানে শেষ নয়। একবার ব্যর্থ হলেই অনেকে ভেঙে পড়ে, কিন্তু ব্যর্থতা মানে শেখার আরেকটা সুযোগ। সফল মানুষরাই বেশি ব্যর্থ হয়েছে, তাদের পার্থক্য তারা হাল ছাড়েনি। নাম্বার চার, সময়কে মূল্য দাও। সময় হচ্ছে এমন একটি সম্পদ যা গেলে আর ফেরে না। প্রতিদিন এক ঘন্টা নিজেকে উন্নয়নে দাও, তুমি নিজেই নিজেকে চেনা বন্ধ করবে। গে।
নাম্বার পাঁচ, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকো। সবসময় যারা তোমার স্বপ্নে পানি ঢালে, তারা তোমার জীবনের ব্রেক। তাদের পাশে থাকলে তুমি কখনোই গতি পাবে না। পজিটিভ মানুষদের সঙ্গে থাকো, তারা তোমাকে উড়তে সাহায্য করবে। গি নাম্বার ছয়, নিজেকে অন্যের সঙ্গে তুলনা করো না। তুলনা করলে শুধু হিংসা আর হীনমন্যতা জন্মায়। তুমি কি ছিলে গতকাল আর আজ কি হয়েছ, এটাই দেখো। প্রতিযোগিতা হোক শুধুই নিজের সঙ্গে। গি নাম্বার সাত, নিজের ওপর বিশ্বাস রাখো। যখন দুনিয়া বলবে তুমি পারবে না, তখন তুমি বলবে আমি চেষ্টা করব, কারণ আমি নিজেকে বিশ্বাস করি। নিজের উপর বিশ্বাসই হল সবচেয়ে বড় শক্তি। নাম্বার আট, শরীর ও মনকে ভালো রাখো। সফলতা তখনই উপভোগ্য যখন শরীর ও মন ভালো থাকে। ভালো খাও, ভালো ঘুমাও, মেডিটেশন করো, নিজের যত্ন নাও, কারণ তুমিই তোমার সবচেয়ে বড় সম্পদ। ঘে জীবন বদলাতে পারে যদি তুমি প্রতিদিন নিজেকে একটু করে বদলাও। এই আটটি টিপস শুধু শুনে রাখলে হবে না, আজ থেকেই একটিকে বাস্তবে রূপ দাও। সফলতা তোমার দরজায় কড়া নাড়বে, শুধু হাল ছাড়ো না। গি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।